আসসালামু আলাইকুম। আশা করছি তোমাদের অ্যাডমিশন প্রিপারেশন খুব ভালোভাবে আগায় যাচ্ছে। তো আজকে আমরা তোমাদের এই অ্যাডমিশন নিয়ে খুব ঝামেলার একটা টপিক ইংরেজি literature নিয়ে কথা বলবো। তো তোমরা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের মতো স্টুডেন্ট আছো যারা ডিরেক্টলি ইনডিরেক্টলি ভাবো যে ইংরেজি literature থেকে যদি প্রশ্ন না আসতো তাইলেই খুবই ভালো হইতো। তো এজন্যই মূলত আমরা আজকে দেখার চেষ্টা করব কিভাবে কম্প্যাক্ট ওয়েতে একদম সবচেয়ে ভালোভাবে কম পড়াশোনা করে এবং স্পেসিফিক কিছু টপিক পড়ে এই literature থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নের অ্যান্সার করা যায়, ঠিক আছে? তো আশা করি তোমাদের যাদের literature নিয়ে সামান্য পরিমাণে ভীতি আছে, আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের সুন্দর একটা প্রিপারেশন হবে এই লিটারেচারের উপর। এবং তোমরা যেখানেই পরীক্ষা দাও না কেন, তুমি যদি ফার্স্ট টাইমার হও কিংবা ধরো তুমি যদি সেকেন্ড টাইমার হও, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি তোমার টার্গেট পরীক্ষা দাও, তোমার যদি জাহাঙ্গীরনগর টার্গেট হয় পরীক্ষা দাও, এবং অন্যান্য যত বিশ্ববিদ্যালয় আছে সবগুলাতেই যদি তুমি পরীক্ষা দাও, এই ইংরেজি literature থেকে কমপক্ষে এক বা দুই মার্কের প্রশ্ন থাকে। তো নর্মালি আমরা আসলে বুঝতে পারি না যে আমাদের কতটুকু পড়তে হবে এই ইংরেজি লিটারেচারটা, যার কারণে আমরা প্রথমত অনেক ভয় পাই এবং আমাদের প্রশ্নগুলা সম্পর্কে আইডিয়া না থাকার কারণে বা প্রশ্নের প্যাটার্নটা সম্পর্কে আমাদের একটা ভালো কনসেপ্ট না থাকার কারণে আমরা আসলে এই জায়গার প্রশ্নগুলোকে অনেক কঠিন মনে করি, ঠিক আছে? তো এই জায়গাটা থেকে বের হওয়ার জন্যই আজকের ভিডিওটা তোমাকে হেল্প করবে। তো চলো আমরা ভিডিওতে একদম যাই বা আমরা মেইন কথাগুলা নিয়ে আলোচনা করি। তো প্রথমে দেখো এই জায়গাতে আমি তোমাদের কিছু টপিক দিব এবং এই টপিকগুলা কিভাবে পড়তে হয় এবং কোন টপিকটা স্পেসিফিক কোন বিশ্ববিদ্যালয়ের জন্য ইম্পর্টেন্ট, এই জিনিসটা আমি তোমাদেরকে আইডেন্টিফাই করে দিব। তো প্রথমত দেখো এই জায়গাতে লেখা আছে ফিগার অফ স্পিচ, ঠিক আছে? ফিগার অফ স্পিচ কি জিনিস, এইটা নর্মালি তোমরা অ্যাডমিশন টেস্ট শুরু করছো বা পড়া শুরু করছো এবং english literature যদি তুমি প্রথমে বুঝতে চাও, english literature পড়ার একটা সিস্টেম আছে, তো সেই সিস্টেমের মধ্যে যদি তুমি প্রথম কোনো ধাপ পড়ো তাইলে তোমাকে ফিগার অফ স্পিচ পড়তে হবে। কেন ফিগার অফ স্পিচ পড়তে হবে? দেখো তুমি যদি বাংলা মানে তোমাদের যে ইংরেজির কবিতাগুলা আছে, ইংরেজি ফার্স্ট পার্ট বই এইচএসসি এর ওই জায়গার বা ইংলিশ ফর টুডে বইয়ের যে কবিতাগুলো আছে, ওই কবিতাগুলার মধ্যে যদি তুমি বিভিন্ন ওই লাইনগুলার কবিতাগুলার লাইনগুলার মধ্যে যদি তুমি বিভিন্ন কানেকশন খুঁজে বের করতে চাও তাইলে তোমার ফিগার অফ স্পিচের প্রয়োজন পড়বে। এবং এইটা তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, বিইউপি বলো, যেখানেই তুমি পরীক্ষা দাও এই জায়গা থেকে প্রশ্ন আসে। অর্থাৎ সিমিল এবং মেটাফোর বা সিমিলি বা মেটাফোর এই টাইপের যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলাই মেইনলি এই ফিগার অফ স্পিচকে কানেক্ট করায়। তো সিমিলি বা মেটাফোর ছাড়াও আরো অনেক কিছু আছে এই ফিগার অফ স্পিচের মধ্যে, যার কারণে ফিগার অফ স্পিচটা পড়া লাগে, ঠিক আছে। তো এজন্য তোমরা ফিগার অফ স্পিচটা সর্বপ্রথমে মানে ফিগার অফ স্পিচ টপিকটা দিয়েই এই english literature পড়া শুরু করবা, ওকে। এর পরবর্তীতে দেখো আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে লিটারেরি টার্ম। তো এই লিটারেরি টার্ম বলতে কি বোঝায়, যে সব কিছুর একটা আলাদা আলাদা নিজস্ব বৈশিষ্ট্য আছে বা নিজস্ব টার্মিনোলজি আছে। তো সেই টার্মিনোলজি বা তোমরা যে পারিভাষিক শব্দগুলা পড়ছো ওই টাইপেরই জিনিস আর কি। তো ইংরেজি লিটারেচার বোঝার জন্য কিছু স্পেসিফিক শব্দের ইউজ হয় বা ওয়ার্ডের ইউজ হয়, তো সেই জায়গাগুলাতে ভালো করার জন্য এই লিটারেরি টার্ম পড়তে হয়। এবং এই লিটারেরি টার্ম থেকে সবচেয়ে বেশি প্রশ্ন করে হচ্ছে জাহাঙ্গীরনগরে, ঠিক আছে। এবং তোমরা যারা আইবিএ তে পরীক্ষা দিবা তাদের আসলে এই লিটারেরি টার্ম থেকে খুব বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। তো এজন্য যাদের প্ল্যান আছে যে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবা তারা এই লিটারেরি টার্মটা পড়বা, ওকে। আর উপরে যে ফিগার অফ স্পিচ দেখলে এটাও অবশ্যই পড়বা। তারপরে কি দেখো, পিরিয়ড অফ english literature, মানে ইংলিশ লিটারেচারে মানে বিভিন্ন যুগ আছে। যেমন তুমি যদি একদম শুরু থেকে যাও, অ্যাংলো স্যাক্সন এই জায়গাগুলা থেকে শুরু করে একদম আমাদের রোমান্টিক পিরিয়ড, তারপরে আরো বিভিন্ন ধরনের যে পিরিয়ড গুলা আছে, ঠিক আছে, তো সেইগুলা কিন্তু তোমার সবগুলা জানতে হবে, ঠিক আছে। তো নর্মালি এই যে পিরিয়ড অফ english literature থেকে যে কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার প্রশ্ন করতে পারে, এজন্য তোমরা পিরিয়ড অফ english literature এটা পড়বা, ওকে। তারপরে কি দেখো, অথর্স লাইফ অ্যান্ড ডেজিগনেশন, এইটা দ্বারা কি বোঝানো হচ্ছে যে কাকে কি নামে ডাকা হইতো, ঠিক আছে। বাংলায় বা বাংলা সাহিত্যে যখন তোমরা পড়ো যে কার কি ছদ্মনাম ছিল, তো সেই টাইপের একটা জিনিস যে বিভিন্ন লেখক আছে যারা লিটারেচারের সাথে কানেক্টেড, তাদের কাকে কি নামে ডাকা হইতো, এই জিনিসটা হচ্ছে এই অথর্স অ্যান্ড ডেজিগনেশন, এই টপিকটাতে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। তো অনেকে কনফিউজড হচ্ছে যে ভাইয়া lecture one, lecture two, lecture three, lecture four এগুলো আসলে কেন? নর্মালি আমরা পেইড ব্যাচে আমাদের স্টুডেন্টদেরকে এগুলা পড়াই, আমি মেইনলি ওদেরকে এই সাজেশনগুলা দিছিলাম, তো ভাবলাম এটা সবার জন্যই আসলে আমি দিয়ে দিই, ঠিক আছে। ওদের এগুলো আমরা শেষ করছি, আমাদের যে প্রথম ব্যাচটা চালু আছে বা আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচটা আছে, আমরা ওদেরকে সবগুলা টপিক পড়াইয়া দিছি এবং কিভাবে কোনগুলা পড়তে হয় এইগুলা আমরা ওদেরকে পড়াইছি, ঠিক আছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু আলোচনা করি, যার কারণে বেসিক্যালি আজকের ভিডিওটা করা। তারপরে কি দেখো আর একটা টপিক আছে, এটা হচ্ছে কোটেশন। কোটেশন বলতে উক্তি। তোমরা নর্মালি এটা মেমোরাইজিং টপিকের মধ্যে পড়ে নাও, তো যে যেখান থেকেই পড়ো এই কোটেশন থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে, যে কার কি উক্তি আছে, কে কি কোনটা বলছে। জাহাঙ্গীরনগরে এই টাইপের প্রশ্নগুলো বেশি আসে এবং বিইউপিতেও মাঝে মধ্যে দেখা যায় যে দুই একটা প্রশ্ন দিয়ে দেয়। তো এই জন্য তোমরা যারা ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম আর যেখানেই পরীক্ষা দাও না কেন তোমরা এই জিনিসটা পড়বা, ওকে। তারপরে এই কোটেশনের সাথে কানেক্ট করে ট্রান্সলেশন এবং প্রভাব পড়বা, তাইলে কি হবে যে তোমার মেমোরাইজিং পার্টের কিছু টপিক অলরেডি হয়ে থাকবে এবং সেটা লিটারেচারে গিয়ে কাজে দিবে, ঠিক আছে। তো এই যে এইখানে তোমাদের যে টপিকগুলো দিলাম এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা টপিক মেইনলি লিটারেচারে পড়লে আর কিচ্ছু লাগে না। ওকে, তো তোমরা অনেকেই বলো যে ভাইয়া আরো তো একটা সব থেকে গ্যাম জ্যামের টপিক আছে, যে কার কি বই, কে কোন বইয়ের রাইটার, এই জিনিসগুলা। তো দেখো, আমি আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদেরকেও বলছি যে কার কি বই, কে কি লিখছে, এগুলা বিসিএস এর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, বা যে কোনো জব বা ব্যাংকের জব এইগুলার জন্য আসলে এগুলা খুব বেশি ইম্পর্টেন্ট। বাট তুমি যখন অ্যাডমিশন টেস্ট প্রিপারেশন দিচ্ছ, বিশেষ করে বি ইউনিট থেকে, তখন ওগুলা বেশি ইম্পর্টেন্ট না। এবং ওইগুলা থেকে যে দুই একটা প্রশ্ন, যে কার কি লেখা বই বা কে কোন বইয়ের রাইটার, এই বইয়ের মূল কাহিনী কি, বা এই বইটা কোন ধরনের, এটা কি পোয়েট্রি নাকি অন্য কিছু, তো এই ধরনের জিনিসগুলা কিন্তু তোমাদের যে অ্যাডমিশন টেস্টে অত বেশি ভাবে দিবে না, ঠিক আছে? এবং যদিও দেয় দুই একটা, সেইগুলো আসলে মোটামুটি কেউই অ্যান্সার করতে পারবা না বা সবাই অ্যান্সার করতে পারবা, এমন টাইপের প্রশ্ন থাকবে। তো এই যে অনেকগুলা টপিক পড়া লাগে কিন্তু এটার জন্য প্রায় লিটারেচারের ফিফটি পার্সেন্ট পড়া এই জায়গাগুলাতে, যে অথর্স নেম তাদের বইয়ের, ঠিক আছে, authors name of their books, যে তাদের যতগুলা বই আছে সেগুলা নিয়েই, ঠিক আছে। যেমন এগুলার ক্রাইটেরিয়া আছে, পোয়েট্রি আছে, তারপরে এসে আছে, তারপরে ধরো আরো বিভিন্ন ধরনের ড্রামা আছে। তো এই ধরনের বিভিন্ন মানে স্পেসিফিক করে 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 অনেক পড়া লাগে। তো এই জন্য এই টপিকটাকে তোমরা একদম বাদ দিবা, দিয়ে এইখানে যে পাঁচটা টপিক আছে, এই পাঁচটা টপিক যদি তুমি ইংরেজি লিটারেচার থেকে শেষ করতে পারো, তাইলে তোমার আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো আশা করছি তোমরা এই ইংরেজি লিটারেচার কিভাবে পড়তে হয়, কোন জায়গাগুলো থেকে পড়তে হয়, এইটা সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে গেলা, ঠিক আছে। তোমাদের আমি মানে এতটুকু বলতে পারি যে আমার উপর যদি ভরসা থাকে তাইলে এই টপিকগুলোর বাইরে পড়ো না, তোমার পরীক্ষাতে মানে প্রশ্ন তুমি অল মানে কমন পেয়ে যাবা, ঠিক আছে। এর বাইরে একদমই পড়ার কোনো প্রয়োজন নেই, ওকে। সেটা তুমি যেখানেই পরীক্ষা দাও অ্যাডমিশনের জন্য এই পাঁচ টাইপের এই পাঁচ টাইপের জিনিসগুলাই এনাফ, ওকে। তো english literature নিয়ে এইটাই সাজেশন মনে করতে পারো, বা কি কি পড়বা, কিভাবে পড়বা, এই জিনিসগুলা তোমাদেরকে আমি বলে দিলাম, ওকে। তো তোমরা সবাই জানো আমাদের একটা নেক্সট ব্যাচ শুরু হচ্ছে সামনের মাসের হচ্ছে চার তারিখ থেকে, ঠিক আছে, চার অক্টোবর থেকে, চার অক্টোবর থেকে আমাদের ব্যাচটা শুরু হচ্ছে। এবং এই ব্যাচটাতে তোমরা যদি ভর্তি হইতে পারো, তোমরা নির্ভরের সার্ভিসটা একদম ফ্রিতেই পেয়ে যাবা। নির্ভরে কিভাবে কি হয় তোমরা সবাই জানো যে নির্ভর একটা হচ্ছে টপিক বেস এক্সাম দেওয়ার মানে একটা ওয়েবসাইট, ঠিক আছে। তো আমরা এই পুরো ব্যাচটাতে মানে খুবই সুন্দরভাবে কারিকুলাম সাজাইছি এবং আমাদের যতগুলা ব্যাচ আছে সব থেকে বেস্ট ভাবে এইটাতেই আমরা তোমাদেরকে মানে মোটামুটি একটা স্ট্র্যাটেজি করে সব থেকে বেস্ট সার্ভিসটা দেওয়ার ট্রাই করব, ইনশাল্লাহ দিব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে জাস্ট একটা পিডিএফ লিংক আছে, ঠিক আছে, আমাদের কোর্স প্ল্যানে, ওইটা ডাউনলোড করো, তাইলে বুঝবা যে এটার ভিতরে কি কি আছে। আমরা সব থেকে আমাদের যেটা উইকনেসের জায়গা ছিল আগের ব্যাচগুলোতে আমরা যেটা করতে পারি নাই, সেটা হইলো আমরা সবগুলা টপিকের যে যে টপিকগুলো আমরা পড়াবো সেইগুলা ডেইলি টেস্ট এবং উইকলি টেস্টটা ইনশিওর করতে পারি নাই। কিন্তু এই ব্যাচ থেকে ইনশাল্লাহ এই জিনিসটা আমাদের এনশিওর হবে, কারণ নির্ভরে আমরা সবকিছু প্রসেস ঠিকঠাক করে ফেলছি। তো দেখো তোমাদের এইরকম কেমন থাকবে যে যেদিন যে টপিকটা পড়াবো, ধরো বাংলার যে টপিক পড়াবো, ইংরেজির যে টপিক পড়াবো, জিকের যে টপিক পড়াবো, প্রত্যেকটা টপিকের উপরে একশো পঞ্চাশটা এমসিকিউ এর প্রশ্ন হবে। একশো পঞ্চাশটা মানে একশো পঞ্চাশটা ডেইলি তোমার টপিক বেস পরীক্ষা, ঠিক আছে? যেমন লেকচার ওয়ান এর একশো পঞ্চাশটা, বাংলা লেকচার ওয়ান এর একশো পঞ্চাশ, ইংরেজি লেকচার ওয়ান এর একশো পঞ্চাশ, এইভাবে একশো পঞ্চাশ করে করে হবে। তারপরে আমরা একটা উইকলি টেস্ট রাখছি। উইকলি টেস্টটা কেমন, যে ধরো তোমার ডেইলি এরকম করে ডেইলি তুমি টপিক বেস, ধরো তোমার লেকচার ওয়ান এর মধ্যে তিনটা টপিক আছে, তুমি সবগুলারই পঞ্চাশটা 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 করে টোটাল দেড়শো পরীক্ষা দিলা। ওকে, এইভাবে তোমার ওই ডেইলি টেস্টটা শেষ হইলো। আমরা এখন কি করছি যে এইরকম করে লেকচার যখন তিনটা শেষ হবে, এক দুই তিন, এই তিনটা লেকচারের কম্বিনেশনে চার নম্বর লেকচারের মানে গিয়ে বা চার নম্বর লেকচার সহ তোমাদের টোটাল একটা উইকলি টেস্ট হবে। ওকে, যতগুলা টপিক তোমরা পড়লা সবগুলা টপিক মেলায়া তোমাদের একটা উইকলি টেস্ট হবে হান্ড্রেড মার্কসের। এগুলা সব সাবজেক্টেরই এইরকম করে করে হবে, ঠিক আছে? তো নর্মালি তোমাদের অনেকগুলো পরীক্ষা থাকবে, টোটাল লাইভ ক্লাস তোমাদের সাতাত্তরটার মতো থাকবে, বাংলা ইংরেজি জিকের, ম্যাথ আইকিউ এর ক্লাস আলাদা এবং জাহাঙ্গীরনগরের জিকের ক্লাস আলাদা। এই ব্যাচে ভর্তি হইলে তোমরা ওগুলাও পাবা, ওইগুলা যতটুকু প্রয়োজন ততটুকু আমরা দিব। তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে গেলে দেখতে পাবা একটা। তো মোটামুটি তোমাদের বাংলা ইংরেজি জিকে সাতাত্তরটা তো ক্লাস পাবা, পাশাপাশি সব মিলায় একশো প্লাস তোমাদের ক্লাস থাকবে। ওকে, এতটুকু তোমরা মানে এনশিওর নিশ্চিত থাকো। আর তোমাদের পরীক্ষার বিষয় যেটা, হিউজ পরিমাণে তোমাদের পরীক্ষা আমরা নিচ্ছি, প্রায় বাংলা ইংরেজি তারপরে হচ্ছে জিকে এগুলা মিলায়া প্রায় তোমাদের একশো বিশ তিরিশটার বেশি এক্সাম হবে, ঠিক আছে? তো যাবতীয় ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, তাইলে বুঝতে পারবা। এবং তোমাদের প্রিপারেশনটা আশা করি এই ব্যাচটাতে ভর্তি হইতে পারলে মানে চারই অক্টোবর আর কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ। ওকে, আমাদের দিক থেকে। এবং তোমাদের ক্লাসগুলা লাইভে নেওয়া হবে সুন্দরভাবে, আহ এবং সেটা জুমের মাধ্যমেও তোমরা করতে পারবা, ফেসবুকেও করতে পারবা। আমরা দুইটা ওয়েতেই তোমাদের করার সুযোগ করে দেবো, যার যেখানে পছন্দ সে সেখানে করবা। ওকে, ভর্তির জন্য কি করবা দেখো, zero one seven eight zero six four seven eight nine nine, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে জাস্ট হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে ভর্তির ডিটেলসটা দিব। তোমাদের ফি মাত্র পঁচিশশো টাকা এবং এইটা পুরো অ্যাডমিশনের জন্য। এই বছর ভর্তি হইলে মানে তোমাদের এই পুরো অ্যাডমিশনটা তোমরা আমাদের সাথে থাকতে পারবা, ঠিক আছে? তো আর ব্যাচ নিয়ে একটু বেশি কথা বলে ফেললাম, কারণ ব্যাচ নিয়ে একটু আমরা নতুন অনেক কিছু অ্যাড করতেছি। তোমরা যদি আমাদের এক্সাম সিস্টেমটা দেখতে চাও তাইলে Nirvor ডট নেট এইটা লিখে জাস্ট ইউটিউব মানে গুগলে সার্চ করো, তাইলে বুঝতে পারবা আমাদের ওয়েবসাইটটা কেমন। আমি গ্যারান্টি দিব তুমি যেখানেই অনলাইন কোর্স করো আমাদের মানে ধারের কাছে কেউই আসতে পারবে না এই এক্সাম সিস্টেমে, ঠিক আছে? পড়াশোনার সিস্টেমে ইনশাল্লাহ আমরা খুবই ভালো, অন্যরা যে খারাপ তা না, কিন্তু এক্সাম সিস্টেমটাতে আমরা অন্যদের থেকে হাই হাজার হাজার গুণ আগায়া, ঠিক আছে? তুমি একটু দেখো তারপরে বুঝতে পারবা Nirvor ডট নেট। ওকে, এই যে এটা, N I R V O R Nirvor dot net, এই ওয়েবসাইটটাতে যাও। ওকে, তাইলে বুঝতে পারবা কেমন হয়। ফ্রি তুমি তিনটা এক্সামও দিতে পারবা, দিয়ে দেখো। আর এই সার্ভিসগুলো সব তুমি আমাদের ব্যাচে ভর্তি হলে ফ্রি পাবা এবং এই পঁচিশশো টাকার মধ্যে, এবং আমরা তোমাদের লেকচার শিট দিব, সবকিছু দিব। ওকে, তো এটাই হচ্ছে মোটামুটি কথাবার্তা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, বাই বাই।